বিপদ নামে হুমায়ুন আহমেদের একটি গল্প আছে। এই গল্পে আফসার সাহেবের একটি অদ্ভুত অসুখ হয়। তিনি তার বাসায় থাকা বিড়ালের কথাবার্তা শুনতে পান। একটা মা বিড়াল তার বাচ্চাদের নানান বিষয় নিয়ে কথা বলে, আর আফসার সাহেব সব বুঝতে পারেন স্পষ্ট। আফসার সাহেবের অসুস্থতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তিনি বিড়াল নিয়ে অফসেট হয়ে পড়েন, চারপাশে রটিয়ে যায় তিনি বিড়াল হয়ে গেছেন, তার লেজ গজাচ্ছে। প্রচণ্ড বাস্তববাদী রকচটা আফসার সাহেব আচমকাই যেন পরিণত হন অন্য মানুষে। একটু ভীত, অসহায় আর মায়ায় টলটলে একজন মানুষ। আফসার সাহেবের অসুস্থতা যখন মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে যায়, তার স্ত্রী তখন বস্তায় ভরে বিড়াল আর বাচ্চা দুটোকে কোথাও ফেলে আসেন, কিন্তু বিড়ালগুলো চলে আসে তারপরও বাসায়। আর আফসার সাহেব আবার মেতে ওঠেন বিড়াল নিয়ে। বিপদ গল্পটা শেষ হয় মিসির আলি দিয়ে। মিসির আলি জটিল এই সমস্যার কোনো রকম একটা আংশিক অনুমান সম্পন্ন সমাধান নিয়ে যখন আফসার সাহেবের বাসায় পৌঁছান, তখন বিড়ালগুলো আর বেঁচে নেই। বস্তা ভরে ফেলে আসার পরও যখন মা বিড়াল তার বাচ্চা নিয়ে বাসায় ফেরত এসেছিল, আফসার সাহেবের স্ত্রী তখন প্রচণ্ড রেগে হুঁশ হারিয়ে একটা হাঁড়িতে পানি গরম করে পুরোটাই ওদের গায়ে ঢেলে দিয়েছিলেন। বিড়ালগুলো মারা যায়। হসপিটালে নেয়ার পর রিকশায় করে ওদের হসপিটালে নিয়ে যান আফসার সাহেবের স্ত্রী। গায়ে গরম পানি ঢালার পর হঠাৎ করে তার হুঁশ আসে কি করেছিলেন তিনি। তখন তিনি ওদের বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করেন, কিন্তু বাঁচাতে পারেননি। সমস্ত গল্প জুড়ে আফসার সাহেবের অসুখ নিয়ে প্রচণ্ড হতাশ, বিমর্ষ আর রেগে থাকা তার স্ত্রী যখন মৃতপ্রায় বিড়াল আর তার বাচ্চাটিকে নিয়ে রিকশায় করে যাচ্ছিলেন হসপিটাল, তখন স্ত্রী আচমকায়ও বিড়ালের কথা স্পষ্ট বুঝতে পারেন। তিনি শুনতে পান মা বিড়ালটি তাকে বলছে, আমি আপনার পায়ে পড়ছি, আপনি আমার বাচ্চাটাকে বাঁচান। এই বেচারা সুন্দর পৃথিবীর কিছুই দেখল না। আফসার সাহেবের স্ত্রী মিসির আলীকে জিজ্ঞাসা করেছিলেন এটা তিনি কেন শুনলেন। মিসির আলী উত্তর দিয়েছিলেন, এটি আপনার কল্পনা। বিড়ালের গায়ে পানি ঢেলে তিনি তীব্র অপরাধ বোধ করছিলেন। মস্তিষ্ক তখন এই অপরাধবোধ সামলাতে এমন একটি দৃশ্যই তৈরি করেছে। মানুষ কি আর বিড়ালের কথা বুঝতে পারে? বিপদ গল্পে আফসার সাহেবের স্ত্রী যখন বিড়ালের কথা শুনতে পেরেছিলেন, তখন মিসির আলী ওই ভাষাকে ভ্রম বলে সান্ত্বনা দিয়ে, ওটা ভ্রম ছিল না বলে বিপদ আনসলভড মিস্ট্রি, কিন্তু আপনি আশপাশে তাকালে দেখবেন ওটা ভ্রম। আনসলভড মিস্ট্রি বলতে কিছুই নাই।